Guys, বর্তমানে কিন্তু এ ধরনের ভিডিওগুলো প্রচুর ট্রেন্ডিংয়ে চলতেছে, যেগুলো tiktok এ ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এসে যায়। আর এগুলা মেক করে কিন্তু ছোট কন্টেন্টর থেকে বিগ কন্টেন্টর যারা আছে তারা কিন্তু সবাই অনেক ভিউ কামাচ্ছে। আর এগুলার এডিটিং করলে আরো অনেক সুন্দর লাগে, যেগুলা দেখলে অনেক পাওয়ারফুল হয়ে যায়। বর্তমানে tiktok এগুলো দিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনি বসে আছেন কেন? আপনিও এগুলো তৈরি করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে। তাই বলছি ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ভিডিওগুলো মেক করবেন। আর সবার প্রথমে বলে দিচ্ছি, এগুলা মেক করতে কিন্তু কোনো প্রকার ভিজিট করা লাগে না। আর গাইস, বলে দাও ভালো, এই ধরনের ভিডিওগুলো বর্তমানে যেরকম ভিউ পাচ্ছে অন্যরকম ভিডিওগুলো কিন্তু সেই রকম ভিউ পাচ্ছে না। তো চলো আমি তোমাদের বলে দিচ্ছি এগুলো তোমরা কিভাবে মেক করবা। তার আগে বলে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবা না, আর তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো ভিডিওর মূল অংশে যাওয়া যাক। তো গাইজ, তোমাদের যা যা করতে হবে আমি আমার ফোন স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আর তোমাদের কি সার্চ করতে হবে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর যদি না স্ক্রিনে তোমরা দেখতে পাও তাহলে এক কাজ করবো, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই জায়গা থেকে তোমরা কপি করে ওটা গুগলে গিয়ে সার্চ করে নিবা।